হযরত শাহপরান রহমতুল্লাহ আলাই। আজকে আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসব আল্লাহর একজন জবরদস্ত অলি হযরত শাহপরান রহমতুল্লাহ আলাই। শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের মাজারে ঘুরতে আসি নাই আমি, এসেছি মিজানুর রহমান আজহারির মাহফিলে। একটু সময় পেয়ে ভাবলাম যেহেতু সিলেট এসেছি তাহলে ওনার মাজারটা অর্থাৎ ওনার মাকবারাটা একটু দেখে যাই। অনেকে মাজার বলে থাকেন বা রওজা বলে থাকেন, আমি এটার কোনোটাই বলবো না, আমি বলবো যে মাকবারা। ওনারা আল্লাহর ওলি ছিলেন, এতে নিঃসন্দেহে বলা যায়। হযরত শাহপরান ছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সম্পর্কের দিক থেকে বাগিনা। আপনারা দেখছেন এই সিঁড়ি দিয়ে সোজা হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের মাজারে আমি উঠছি এবং উঠেই আপনাদেরকে মাজারের ভিতরেরটাও দেখানোর চেষ্টা করব। কিন্তু আমি যখন মাজারের ভিতরে উঠলাম একটু ভিডিও করতে চাইলাম, কিন্তু সেটা পারলাম না, কারণ রেস্ট্রিকশন আছে। প্রত্যেকটি জায়গায় রেস্ট্রিকশন দিয়ে রেখেছে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের ভিতরেও ভিডিও করতে গেলাম, রেস্ট্রিকশন দিয়ে রেখেছে। কি এমন গুপ্তধন লুকায়িত আছে বা কি হচ্ছে সেটা কেন তারা মানুষকে দেখাতে চায় না সেটা আমি জানি না। নিশ্চয়ই ভালো কিছু যদি হয় আর সেটা তো মানুষকে দেখানো উচিত, দেখলে অসুবিধা কি? কিন্তু ক্যামেরা নিয়ে ঢুকলেই ওনারা নিষেধ করে, ক্যামেরা নিয়ে ঢুকলেই ওনারা নিষেধ করে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এখন আছি আমি হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির দরগায় সিলেটে। আপনারা জানেন ডক্টর মিজানুর রহমান আজহারের মাহফিল 11 তারিখ তিনি আসবেন, ওনার মাহফিলে এসেছি। ভাবলাম এই জায়গাটা একটু ঘুরে যাই। আপনারা দেখছেন এটি হচ্ছে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি, যিনি হযরত শাহজালালের সাথে একসাথে তিনি ইয়ামেন থেকে এসেছিলেন বাংলাদেশে ইসলাম প্রচার করার জন্য। সম্পর্কের দিক থেকে শাহপরান কিন্তু হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ভাগিনা হন। বাংলাদেশে ইসলাম প্রচারের ক্ষেত্রে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির যেমন ভূমিকা রয়েছে, তেমনি করে ভূমিকা রয়েছেন হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি। তিনিও কিন্তু ইসলাম প্রচারের জন্য, ইসলামকে প্রচার প্রসারিত করার জন্য তিনি কিন্তু এই দেশে সময় দিয়েছিলেন। যদিও এটি এখন নামাজের ওয়াক্ত চলছে বন্ধ, আমরা চেষ্টা করব ভিতরের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। ধন্যবাদ সকলকে।
ক্যামেরা বন্ধ ভাই, জি ক্যামেরা বন্ধ রাখেন
ক্যামেরা বন্ধ, একটু
না, বাবা এটা বন্ধ রাখেন, বন্ধ রাখেন তো।
সুধীমণ্ডলী, আসলে মাজারের ভিডিও আমরা করতে পারি নাই, মাজারের ভিতরের ভিডিও করার ব্যাপারে রেস্ট্রিকশন আছে, যার কারণে ভিতরের ভিডিও আপনাদেরকে দেখাতে পারি নাই। মসজিদের এদিকে একটু যদি যাই আপনাদেরকে একটু দেখাই মসজিদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন? এটি হলো মূল মাজার, ভিতরে এটি হলো মাজার, আর এটি হচ্ছে আপনার মসজিদ। দেখছেন এটা হচ্ছে মসজিদ, এই হলো আপনার মসজিদ মাঠ, এই হলো মসজিদ মাঠ।
এই হলো মাজার ভিতরে হযরত শাহপরান রহিমাহুল্লাহ তিনি শুয়ে আছেন। আর এটি হচ্ছে সে মসজিদ প্রাঙ্গণ, মসজিদের মাঠ। সুধীমণ্ডলী, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির দরগা থেকে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে মোটামুটি বিদায় নিচ্ছি। আপনারা দেখেছেন মাহফিলের মাজারের যে ভিতরের অংশটা কিন্তু দেখাতে পারলাম না। এখানে রেস্ট্রিকশন আছে, রেস্ট্রিকশনের কারণে এই মাজারের ভিতরের অংশ দেখাতে পারলাম না। আপনারা দেখছেন এই যে বাহিরের অংশ, ওইটি হচ্ছে মাজার, হুজুরের মাজার। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাই তিনি ছিলেন আল্লাহর জবরদস্ত ওলি, এতে কোনো সন্দেহ নেই। তিনি সম্পর্কের দিক থেকে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বাগিনা হন। একসাথেই ওনারা ইয়েমেন থেকে অথবা দুর্বলভাবে প্রমাণিত আছে তুরস্ক থেকে, কিন্তু মশহুর যেটা প্রসিদ্ধ সেটা হলো ওনারা এসেছেন ইয়ামেন থেকে। ইয়ামেন থেকে এসেই বাংলাদেশে ওনারা ইসলাম প্রচার করেছেন। বিশেষ করে সিলেটের ময়দানে ওনারা ইসলাম প্রচার করেছেন। সিলেটেই ওনারা বেশ ইসলাম প্রচার করার জন্য এসেছিলেন, মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল। মামার সাথে বাগিনাও এখানে এসেছেন।
শাহপরান রহমতুল্লাহ আলাইয়ের মাজারে দেখানোর মতো উল্লেখযোগ্য আর কিছুই ছিল না, সেজন্য আমি মসজিদের একটু ভিডিও করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি এবং এই মাজার থেকেও বিদায় নিচ্ছি। যাওয়ার পথে আপনাদেরকে কিছু আশেপাশের যে দোকানগুলি, এই দোকানের কিছু দৃশ্য আপনাদের সাথে দেখিয়ে ভিডিওর একেবারে শেষের দিকে যাব। দয়া করে আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন।
শুধু দর্শক, আপনারা বেশিরভাগ ফকির, মিসকিন, হাত ভাঙা, লেঙ্গা, লুলা এদেরকে বেশি মাজারের সামনেই দেখতে পারবেন। কারণ হচ্ছে আপনারা দেখছেন মাজারের সামনে এরা বেশিরভাগ এই কারণেই থাকে, এখানে খাবার পাওয়া যায় বিনা পয়সায়, আপনার কাজ কাম না করে খাওয়া যায়, এদেরকে বেশিরভাগ এখানে পাবেন। এই যে দেখছেন। ভালো আছেন? পাইছেন নি খাবার? পাইছেন নি? পাইছেন? দিছে খাবার? ভালো আছেন?
আল্লাহ দে, আল্লাহ দে,
আল্লাহ মিলাই দে খাবার। আলহামদুলিল্লাহ।
আল্লাহ না দিলে কাই মুখ দিকে আল্লাহ দে, আল্লাহ আল্লাহ জানে।
নামাজ পড়বেন? নামাজ পড়েন তো?
ও কি না হয় কোথা আল্লাহ
কেমন আছো? ভালো আছো? নামাজ পড়তে হবে, নামাজ পড়লে আল্লাহ আরো খাবার মিলাই দিবে।
খাবার দিব।
জোহরের নামাজ পড়ছেন নি? জোহরের নামাজ কত রাকাত?
বারাকাত বারাকাত
হ্যাঁ, এই যে মাশাআল্লাহ, দেখছেন উনি পারছে, ভালো মানুষ, দেখছেন?
ইয়া
আপনি পারেননি গো? ফজরের নামাজ কত রাকাত?
তাই দেখা।
এই যে মাশাআল্লাহ, দেখছেন? তাহলে নামাজ পড়েন, বোঝা গেছে সবাই নামাজ পড়ে।
মারলে একে মারতে হইব না নিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে আল্লাহই খাওয়ায়, আল্লাহই পড়ায়। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির দরগা থেকে বিদায় নিচ্ছি। সিলেট শাহপরান মাজার থেকে এ দেখছেন মাজারের আশেপাশের দোকানগুলি, এগুলি সব দোকান, দেখছেন সব দোকান। মাজারের সামনে বেশিরভাগই আপনার মোমবাতির দোকান, আগরবাতির দোকান, এগুলা বিক্রি হয়। তাসবি, আতর, গোলাপ জল, মোমবাতি, বিভিন্ন ধরনের আচার, চকলেট, বাচ্চাদের খেলনা, চা পাতা। এগুলো কি চাচা চা পাতা? ও মাশাআল্লাহ, আলামিন ব্ল্যাক। কত করে এনে? কয় কেজি?
আধা কেজি, আধা কেজি
হ্যাঁ, আধা কেজি। আধা কেজির দাম
180 টাকা।
180।
আর একটা 150,
দরদামের কি সুযোগ আছে না?
150।
150 টাকা। তো সিলেট হচ্ছে চা পাতার জন্য বিখ্যাত, এত দাম চাইলে কেমনে হয়?
আমরা তো দাম দিয়ে আনছি, 10 টাকা পাই একটা বেশি।
এ দেখছেন সিলেটের চা পাতা।
বুঝছেন?
সিলেট কিন্তু চা পাতার জন্য বিখ্যাত চাচা, ঠিক আছে না?
হ্যাঁ, এখান থেকে সব জায়গায় যায়।
হ্যাঁ, সারা বাংলাদেশে যে। আবার একটা আছে রামগড়, খাগড়াছড়ি, ওইখান থেকেও যায়। এলো শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল চা পাতা দেখেন, শ্রীমঙ্গল।
ঠিক আছে, এই নম্বর
তারপরে আছে ফিরোজ ব্ল্যাক টি আছে, চা পাতা আছে।
এই একটা আছে, এই যে একটা
কোনটা? এটার দাম কত?
140 দাম লেখা আছে, তাহলে এটা আছে।
ওগুলো ভালো না, ওই চাকনিটাও দিবেন। আচ্ছা আচ্ছা, এটা কিনলে আপনার এই চাকনিটাও ফ্রি আছে, এই যে চাকনি। আচ্ছা আচ্ছা, আসতেছি, দাঁড়ান দেখি।
ওকে।
না ধন্যবাদ, ভালো লাগলো। এই হলো সিলেট শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারের এসপিটিভি। এই যে দেখছেন, এগুলো সব হচ্ছে মোমবাতি, আগরবাতি, এই দোকানগুলো।
ভালো ভালো জিনিস আছে মাজারে, সুন্দর সুন্দর জিনিস, সুন্দর, অপূর্ব অপূর্ব সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, মাজারের এই জিনিসগুলো সুন্দর সুন্দর। হ্যাঁ
মানুষ জিয়ারত করে, দোয়া দুরুদ করে, নফল নামাজ পড়ে, কোরআন শরীফ তেলাওয়াত করে, যার যে একটা ভালো লাগে।
জি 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 জি।
এটা হইলো সিলেট।
না, আবার কিছু খারাপ কাজও করে, এগুলা করা ঠিক না।
গাঞ্জা মদ বন্ধ, এগুলো সজ্জা দেওয়া হারাম।
সেজদা দেওয়া, তারপরে বিভিন্ন শিরকের কাজগুলো হয়, এগুলা না করাই উত্তম নাকি ভাই?
হয়, উত্তম।
আপনি কি সিলেটে বাড়ি?
হ্যাঁ, সিলেটে বাড়ি, সিলেট এই তো শাহপরান মাজারের লোকে, কল্লগ্রাম।
সিলেট কোথায়? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাইজান। সুধীমণ্ডলী দেখছিলেন এই যে সিলেটের যে শাহপরান মাজারের যে রাস্তাটি আপনাদেরকে দেখালাম। আপাতত বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।